হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নতুন নিয়মে ফেসবুক পেজ ডিলিট করবেন। চলেন আপনাদেরকে দেখাই দিই কিভাবে কাজটি করবেন। তার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মোবাইল স্ক্রিনে দেখতে থাকুন।
এরপর আপনারা ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপসটি যদি আপডেট করা না থাকে অবশ্যই আপডেট করে নেবেন। আপডেট করা হয়ে গেলে আপনারা যে পেজটি ডিলিট করতে চাইতেছেন ওই পেজটি আপনারা এখানে অ্যাক্টিভ করে নেবেন। তো অ্যাক্টিভটি করা হয়ে গেলে আপনারা ডিলিট করার জন্য এখানে উপরে দিকে দেখতে পারবেন থ্রি লাইন একটা অপশন আসবে, আপনাদের থ্রি লাইনে ক্লিক করে দিতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর আপনার এখানে নিচের দিক দিয়ে আসবেন। তো নিচের দিক দিয়ে আসার পর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি একটা অপশন আসবে, এই অপশনটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো এই অপশনটার মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন সেটিং আইকন আসবে, আপনারা সেটিং আইকনে ক্লিক করে দিবেন। তো সেটিং আইকনে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। তো আপনারা এখানে একদম নিচে চলে আসবেন। তো নিচের দিক দিয়ে আসার পর দেখতে পারবেন যে এখানে লেখা আছে অ্যাক্সেস এন্ড কন্ট্রোল নামে একটা অপশন আছে। আপনাদের এই অপশনটার মধ্যে ক্লিক করে দিতে হবে আপনাদের ফেসবুক পেজটি ডিলিট করার জন্য। তো এই অপশনটার মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। তো এবার দেখতে পারতেছেন এখানে তিনটা অপশন চলে আসছে। তো আপনারা যেহেতু ফেসবুক পেজটি ডিলিট করবেন তার জন্য আপনারা এখানে নিচে দিয়ে দেখতে পারবেন ডিলিট পেজ নামে একটা অপশন আছে। তো আপনাদের এই অপশনটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো এই অপশনটার মধ্যে ক্লিক করার পর আপনারা এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। তো এবার আপনাদের এখানে যে কোনো একটা অপশন সিলেক্ট করতে বলবে। তো আমি বলবো আপনারা এখানে সরাসরি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের পেজ শো করবে। তো এবার আপনাদের পেজে যদি কোনো ডকুমেন্ট বা ফটো থাকে তাহলে আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনার পেজটি ডিলিট করার জন্য এখানে কন্টিনিউ অপশনে আবারও ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এই ধরনের পেজ শো করবে। তো এবার আপনাদের এখানে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে আপনাদের পেজটি ডিলিট করার জন্য। অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আমি দিয়ে দিতেছি। তো আমি এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তো দেওয়া হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারবেন যে কন্টিনিউ একটা অপশন আছে। তো এই অপশনটার মধ্যে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের ফেসবুক পেজটি ডিলিট হয়ে যাবে। তো মূলত আজকের এই ছিল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেল নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।